গুড মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল কাজটা সেরে আজকে যেহেতু ছুটি, বেশ বিশ্বকর্মা পুজো, সবাই তো ভালো মন্দ খাবে, আমরাও খাবো, দেখা যাক কি খাওয়া যায়। তাই সকালবেলা টিফিন দিয়ে শুরু করছি। সকালবেলা টিফিন হচ্ছে এই দেখো পরোটা ভেজে নিয়ে এসেছি গরম গরম, আর এদিকে হচ্ছে কালকের ওই যে আলু কুমড়ো ছক্কা একটু রয়েছে, আর আমি খাবো ভাত। ভাতটা গরম করে নিয়ে আসলাম, কালকে রাত্রে ভাত করেছিলাম প্রেশার কুকারে, একটু বেশি হয়েছিল, তাই সেটাই এখন গরম করে খাচ্ছি। খাবো হচ্ছে শুক্তো দিয়ে, এই যে শুক্তো। এই হচ্ছে আজকে সকালের টিফিন। তা খাওয়া দাওয়া সেরে নিই, যা যা হবে সারাদিনে সবই শেয়ার। রান্নার দিকে এই দেখো ভাত হয়ে এসেছে, ভাতটা আমি বসিয়ে দিয়েছিলাম আগেই, ভাত মানে টিফিন খাওয়ার পরেই। আর এদিকে নুন রেডি করে নিয়েছি। দু রকম মাছ এনেছে, একটা হচ্ছে ছোট মাছ গুঁড়ো মাছ, আর একটা এনেছে পমপ্লেট মাছ। তো এই দুটোই রান্না করব আজকে। আর এদিকে গুঁড়ো মাছের পেঁয়াজ কেটে নিচ্ছি, রসুন ছিলে নেবো, ঝাল করব। আর পমপ্লেট মাছটা সর্ষে পোস্ত দিয়ে করব। টমেটো আর হচ্ছে ধনেপাতা এনে দিয়েছে তোমার দাদাভাই, সব কেটে কুটে রেডি করে নিচ্ছি, গুছিয়ে নিচ্ছি। আর গুঁড়ো মাছের এই যে ঝাল করবো দেখে একটা আলু কুচিয়ে নিয়েছি। তো এই হচ্ছে আজকে রান্নার মেনু। তো গুছিয়ে নিই, যা যা রান্না করবো সবই তো শেয়ার করবোই। তাই ভাতটা হয়ে গেছে যেহেতু, ভাতটা আমি এখন নামিয়ে দেবো, গ্যাসটা এখন অফ করে দেবো। তো সব এই মাছটা, ছোটো মাছটা সব মাখিয়ে একবারে বসাবো। তো আমি একটু জিরে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, হলুদ সব দিয়ে দিয়েছি, আর রসুন পেঁয়াজ সব দিয়ে দিয়েছি। এবার মাখিয়ে নেব, মাখিয়ে নিয়ে আর এটাও পমপ্লেট মাছটা আগে ভেজে নেব। নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, এটা একবারে মাখিয়ে বসিয়ে দেবো। তো কড়াই এই যে ভাতটা উপর দিয়ে দিলাম, এই গুছাগুছি করছি, এই দেখো সব কেটে কুটে ধুয়ে টুয়ে রেডি করছি। এখন টমেটোটা লাগবে, টমেটো দেখো তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো আগে ভেজে নেব, তারপরে ওইটা রান্না করব ছোট মাছটা। তো এই যে তেল চেপে গেছে একদম, দুটো দুটো করে ভেজে নেবো, দুটো তিনটে করে দিয়ে দিলাম। সব ভাজা হয়ে গেছে। এখন আমি এই কড়াইতে একটু তেল দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। এখন এই যে মাছ সব মাখানোগুলো এখন দিয়ে দেবো, এর মধ্যে নুন টুন সব দেওয়া আছে, তো ঢেলে দিয়ে নিই। সব মাছগুলো ঢেলে দিয়েছি। আর আমি বাটিটা একটু ধুয়ে জল দেবো, তো জল তুলে নিই। আর এদিকে ধনে পাতাগুলো ধুয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, তাই যে দিয়ে দেবো এখন একটু জল ধুয়ে, বাটিটা ধুয়ে জলটুকু দেবো, আর কিচ্ছু দেবো না। এর মধ্যে সব ময় মশলা সবই দেওয়া আছে, শুধু এই যে টমেটোগুলো দেবো পরে, নাহলে গলে যাবে একবারে। ওগুলোও দিয়ে দিয়েছি সাজিয়ে, এবার হতে থাকুক। এই দেখো জলটা এখনো আরও টানবে, এখনও টানিনি। তারপরে মাছগুলো আমি উল্টিয়ে দেবো। আর এই ধনে পাতাগুলো ধুয়ে উপরে রাখলাম, চাকু দিয়ে কুচিয়ে নেবো, তার জন্য এটা হতে থাক। আর এদিকে দেখো আদাগুলো ছিলে ছিলে রাখছি, এই যে পুরো কাদা মাখানো আজকের আদাগুলো। ধনে পাতাটা আমি দিয়ে দিয়েছি, গন্ধটা যা বেরিয়েছে না, একদম সুন্দর একটা গন্ধ। এবার মাছটাও আমি করে নেবো, এটা নামিয়ে, মাছের ঝালটা নামিয়ে। তাই সর্ষে আর টমেটো দিয়ে নিয়ে এটা পাকা পাকা কাঁচা লঙ্কা দিয়েছি, আর হচ্ছে একটু পোস্ত দিয়েছি। তো বেটে নিয়েছি, লাল লঙ্কা দিয়েছি দেখে দেখো মশলাটা লাল লাল হয়েছে। আর ওই যে টমেটো আমি কুচিয়ে রেখেছি, দেবো মাছে। কারা কারা ছোটো মাছের ঝাল খেতে পছন্দ করো কমেন্টে জানিও। আমি একটু আলুও দিয়েছিলাম, তো তোমাদের তো দেখিয়েছি। মাছের ঝালটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নিয়েছি থালার মধ্যে। এখন আমি মাছটা রান্না করব, তাই তেল দিয়ে দেবো কড়াইতে। এই যে পমপ্লেট মাছটা সর্ষে দিয়েই করব, সর্ষে পোস্ত দিয়ে। তেল গরম হওয়ার পরে দিয়ে দিলাম কালো জিরেগুলো, আর এদিকে আমি টমেটো কুচিটা আগে দেবো। তো দিয়ে দিলাম টমেটো কুচি, এটা একটু ভেজে নেবো কিছুক্ষণ। এই যে টমেটোটা ভাজা ভাজা হয়েছে, এখন আমি এর মধ্যে হলুদ দিয়ে দিয়েছি একবারে। এই যে মশলাগুলো সব দিয়ে দিলাম। আর এদিকে মেঘ ডাকছে, দেখেছো প্রচণ্ড হারে মেঘ ডাকছে। এখনই আমি ফোন বন্ধ করে দেবো। তো দিয়ে দিলাম, এটা এখন আমি কষিয়ে নেবো কিছুক্ষণ। কষিয়ে আমি জলটা দিয়ে দিলাম, আর একটু দেবো জল, এই আর দেবো না। এই যে মাছ কাটা, ঝোলটা ফুটে উঠুক তারপরে দেবো। দেখো সব আদাগুলো ছিলে ছিলে রাখছি, আর এই দুটো আছে ছিললেই হয়ে যাবে আমার। ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি সব মাছ, ভাজা মাছগুলো দিয়ে দেবো। তো দিয়ে দিলাম, সব কটা মাছই দিয়ে দিলাম। এবার ফুটতে থাকুক। কারা কারা পমপ্লেট মাছ এরকম সর্ষে পোস্ত দিয়ে খেতে পছন্দ করো কমেন্টে জানিও। একটু ফুটে উঠলেই হবে। এখন নামানোর সময় একটুখানি ইচ্ছা আছে ধনে পাতা দেবো, তাহলে সেন্টটা আরও ভালো লাগবে। তো আমার হয়ে গেছে। এখন আমি এই যে একটু ধনে পাতা ধুয়ে এই যে কেটে নিলাম, একটু ছড়িয়ে দিলাম, এটা গন্ধটাই ভালো লাগবে। তো মাছ হয়ে গেছে, এখন আমি গ্যাস অফ করে দেবো। তো চলো দিলাম গ্যাসটা অফ করে। হয়ে গেছে মাছ, নামিয়ে নেবো বাটিতে। বাটিটা আমি ধুয়ে নিয়ে আসলাম। আর এইদিকে দেখো আদাগুলো সব ছেলা হয়ে গেছে, এখন আমি কৌটায় করে রেখে দেবো। এই যে সব যত নোংরা টোংরা, এই যে রান্না বান্না সব কমপ্লিট করে চলে এসেছি, সব কাজ সেরে গ্যাস ট্যাস মুছে আসলাম। তো কতক্ষণ বসেও ছিলাম, তা এখন খিদে পেয়ে গেছে। এখন বাজে হচ্ছে 1:45। তো 1:45-র সময় খেতে বসে পড়েছি। এই দেখো মাছের ঝাল আর হচ্ছে পমপ্লেট মাছের সর্ষে দিয়ে একটু ঝোল ঝোল করেছি আমি, একদম ঘনটা করিনি।
ঝোল করেছি যাতে ঝোল দিয়ে খেতে পারে। আর এটা একটু শুক্তো আছে, আমি শুক্তোটা এখন খেয়ে নেবো। সকালে কিছুটা খেয়েছিলাম, আবার এখন একটু রয়েছে, ফেলে দেবো, খেয়ে নিই। আমার শুক্তো খেতে ভালো লাগে তাই। সারাদিনে যা যা হবে সবই শেয়ার করবো। আর কারা কারা এরকম রান্না পছন্দ করো কমেন্টে জানিও। বন্ধুরা, রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই দেখো, মাছের ঝাল করেছিলাম চুনো মাছের, আর এই যে পমপ্লেট মাছ ঝোল, মানে সর্ষে বাটা দিয়ে ঝোল করেছি। তা কেমন হয়েছে রান্না বান্না? দুপুরে তো খেয়েছো, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর।
আর চুনো মাছের ঝালটা অনেকদিন পরে করলাম তো ওই জন্য বেশি টেস্ট হয়েছে। তা খাওয়া দাওয়া সেরে নিই। কারা কারা এরকম খাবার পছন্দ করো কমেন্টে অতি অবশ্যই জানাবো।
জানাবা।
কালকে আমার দোকান আছে, দোকানও যেতে হবে, তাই জন্য তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়বো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো ভালোবাসা দিয়ে। Good night.